আমি তো খেতাম। বোঝো না গো বোঝো না কিছু বোঝো না।
দেখো সকালবেলায় সব জামা কাপড়, কালকে এত জামা কাপড় কেচেছিলাম, তো কালকে তো কিছুই শুকনো হয়নি।
বন্ধুদের বাড়ি আছে, বন্ধুদের বাড়ি পাশে।
আজকে আবার সকালবেলা আগে মেলে দিলাম। আর এখন ব্রাশ করছি, ব্রাশ করার পরে চা খাবো, তারপর দোকানে যাবো। জামা কাপড়ের শেষ নেই,
পয়সা খাওয়ালে উপকার।
সকালবেলা উঠে জামা কাপড় মেলতে মেলে দিলাম, নাহলে শুকনো হবে না, আবার জামা কাপড় ধোয়া হবে। চলো
আমার উনুনটা তুলে।
তোমাদেরকে ফুলগুলো একটু শেয়ার করে দিই। এখন তো প্রত্যেকটা গাছে ভর্তি হয়ে গেছে ফুল, অনেকদিন শেয়ার করিনি। দেখো প্রত্যেকটা গাছে ফুল ভর্তি হয়ে গেছে।
Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে তো সকাল থেকেই আমার ব্লগটা আমি শুরু করলাম। তো তোমরা কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি।
আর সাদা ফুলগুলো বেশ ভালো লাগে।
তো সকালবেলা মোটামুটি ঘরটর পরিষ্কার করা হয়ে গেছে, তারপরে ব্রাশ করছি আর সকালবেলা জামা কাপড়গুলো সব মেলেছি।
আর
তো তোমাদেরকে আরও একবার গাছ টাছগুলো শেয়ার করে দিচ্ছি। আর এর মধ্যে সবজি টবজির গাছের দানা দিয়েছে, সেইগুলোই আর কি তোমাদেরকে শেয়ার করলাম। আর এই গাছটা দেখো কাঠচাপা ফুলের গাছ, তো খুব সুন্দরভাবে গাছটা হচ্ছে। যখন ফুল হবে তখন তো তোমাদের শেয়ার করবোই। আর এদিকে দেখো ডালিয়া ফুল হচ্ছে, তো সবে ফুলটা ফুটেছে আর কি, খুব সুন্দর কালার, তাই না বলো, ভাইলেট কালার। তো এবছরে অতটাও ডালিয়া, সূর্যমুখী এইসব গাছ বসানো হয়নি। এবছরে শুদ্ধ চন্দ্রমল্লিকা বসিয়েছে নানান ধরনের, আর প্রত্যেকটা গাছে ফুল হয়েওছে অনেক। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দেখো, আর গাঁদা ফুল গাছগুলো কত বড় বড় গাঁদা ফুল হয়েছিল, সেটা তোমাদেরকে তো আগে শেয়ার করেছিলাম। তো এখন গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে আর ফুলগুলোও সব কমে গেছে। তো তুলে তুলে অনেক পুজো দেওয়া হয়েছে। তো দেখো, তো চলে এলাম চা নিয়ে। তোমাদের দাদা ভাইকে চা দিয়ে দিয়েছি। আর রোজকারের মতো আমি প্রত্যেকদিন একটা করে রুটি রেখে দিই, আমি বাসি রুটিই খেয়ে নিই। তো সকালবেলা টিফিন করা হয় না, তোমাদের দাদাভাই টিফিন খায় না, মেয়ে টিফিন খায় না, তো কার জন্য আর টিফিন বানাবো। আর মেয়ের স্কুল থাকলে মেয়ের জন্য আমি সিদ্ধ ভাত করে রেখে তারপরে দোকানে আসি। তারপরে কি বলো তো, প্রত্যেকটা মেয়েই চায় সংসারের কাজ গুছিয়ে সুন্দরভাবে করবে, তো আমিও সেটাই চাই, সবাইকে ভালোবেসে গুছিয়ে সব কাজ টাজ করব।
স্কুলে যাবে, রেডি হয়ে গেছে দেখো।
কিন্তু আমার শরীরটা সাথ দেয় না, জানো তো। আমার তো গল ব্লাডার অপারেশন হয়েছিল, তারপর থেকে শরীরটা খুবই দুর্বল, তাও গায়ের জোরে সব কাজই করি। আর এদিকে দেখো আমার মিষ্টি স্কুলে যাচ্ছে, আমাকে টাটা দিয়ে চলে গেল। আর এই যে চা নিয়ে বসেছি, তো সব ভয়েস দিয়েছিলাম, তো তারপরে আবার ওভার ভয়েস দিয়ে দিলাম। তো সকালবেলায় জোরে জোরে গান চালিয়েছে বাড়িতে, আর সেই জন্যে ভয়েসগুলো সব কেটে দিলাম। তো কী করবো, নাহলে আবার দুরকম সাউন্ড হয়ে যাবে। তো যাই হোক, রুটিটা খেয়ে নিচ্ছি দেখো। তো সত্যি বলতে আমার যখন গল ব্লাডার অপারেশন হয়েছিল, ওপেন সার্জারি, তো তখন খুবই আমার খারাপ অবস্থা ছিল। তো একবার তো অপারেশন হওয়ার জন্য ভর্তি হয়েছি, তারপরে সেলাই কাটার বদলে তো ইনফেকশান হয়ে গিয়েছিল। তো সেই ইনফেকশান ঠিক করার জন্য, ট্রিটমেন্ট করার জন্য, তার জন্য আবার পনেরো থেকে কুড়ি দিন ভর্তি ছিলাম। তারপর থেকে শরীরটা খুবই খারাপ। সব কাজ করি, যেহেতু করতে হবে, প্রত্যেকটা মেয়েদেরই শরীর খারাপ থাকুক যাই থাকুক, সব কাজ তো নিজের হাতেই করতে হয়, তাই না? তো যাই হোক, সেইভাবেই করছি, কিন্তু এখন সব কিছু পারি না। আর কোনো রকমে মানে দোকানের কাজ, খাবার দাবারের মোটামুটি জোগাড় করার পরে আর ভালো লাগে না, মনে হয় একটু শুয়ে পড়ি। তোমাদের ভিডিও শেয়ার করতে পারি না সেইভাবে সব কিছু রান্না বান্না, তো যতটা পারি তোমাদেরকে শেয়ার করি, আর তোমরা সেটাই দেখো ভালোবেসে, এটাই আমার কাছে বড় পাওনা। তো যাই হোক, এই দেখো বাসক পাতা নিয়েছি, বাসক পাতাটা একটু থেতো করে নিলাম, নিয়ে আর এই যে রস বের করছি। তোমাদের দাদা ভাইয়ের এত ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, সারা রাত কাশি আর কাশি, কাশির জ্বালায় ঘুমাতেও পারে না। তার পাশে আমরা থাকি, আমি, মেয়ে, আমাদেরও ঘুম হয় না। তো সকালবেলা করে বাকস পাতা চারটে পাঁচটা একটু থেতো করে আর একটু মধুর সঙ্গে মিক্সড করে একটু জল একটু গরম করে আর দিই। তো এই রসটা খেলে কিন্তু অনেকটাই কাশি কম হয় সবাই বলে, তো সেই জন্যেই আর কি একটু মধু নিয়ে নিয়েছি। আর দেখো অল্প রস বেরিয়েছে, পাতাগুলো একটু শক্ত শক্ত হয়ে আছে তো তাই। তো সকালবেলার তারপরে দোকানে চলে গিয়েছিলাম, তো দোকান থেকে বাড়ি চলে এসেছি, রান্না টান্নার কিছু ভিডিও করা হয়নি। তো যেহেতু সকাল, আমি মানে দুপুরবেলা সেইভাবে কিছুই রান্না করি না, মোটামুটি যাই হোক একটু করে নিই, করে খাওয়া দাওয়া করে নিই, যা হয় রাতে তরকারি, রুটি নাহলে ভাত সব কিছু করি।
দেখি।
তো এই দেখো রাতের তরকারি ছিল সেটাই খাচ্ছি, আর এদিকে কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা এসব ভাজাভুজি করেছি, আর ডাল সিদ্ধ।
তো দেখো খাওয়া দাওয়ার পরে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার জামা কাপড়গুলো গুছাবো। আর কত জামা কাপড়ের মানে দেখো পুরো ঢিবি হয়ে গেছে, এত জামা কাপড়। এগুলো সব কেচেছি, কালকে কেচেছি, কালকে শুকনো হয়নি, কালকে অর্ধেক আর আজকে অর্ধেক, হাফ হাফ করে শুকনো হয়েছে। এগুলো সব গুছিয়ে এবার আলমারিতে তুলতে হবে। কত জামা কাপড় দেখেছো? কোথাও ঘুরতে গেলে কত জামা কাপড় কাচাকুচি করতে হয়, পুরো অবস্থা খারাপ। তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আজকে আর শোয়া হবে না, এগুলো গুছাতে হবে, তারপরে আবার আলমারিতে রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার। এত জামা কাপড় গুছাতে গিয়ে মাথা পুরো খারাপ হয়ে যাবে আমার।
তো আগের দিনই জামা কাপড় কাচতে কাচতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, প্রায় সাড়ে চারটে এরকম। তখন তো রোদ্দুরও কমে গিয়েছিলো, সেইভাবে শুকনোও হয়নি। তাই আজকে সকালবেলা উঠে আগে জামা কাপড়গুলো সব মেলেছিলাম। তো এত জামা কাপড় না শুকনো হলে কীরকম লাগে বলো তো? তো কালকের জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে করে মেলে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে।
কালকে জামা কাপড়গুলো ধোয়া কাচা করতে গিয়ে পুরো দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লেগেছে কাচা ধোয়া মেলা, ঠিক আছে।
তো ভিজে জামা কাপড় থাকলে কিছু নোংরা লাগলে পুরো দাগ হয়ে যাবে, সেই জন্য। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, এটাই দেখে শান্তি।
এত জামা কাপড় একসঙ্গে নিয়ে বসেছি, পুরো অবস্থা খারাপ।
তো তো এরপরে আর একসঙ্গে এত জামা কাপড় কাচবো না।
আর একটা একটা করে কাচাও হয়নি, সময় থাকে না বলে। তাই জন্যে যখন কাচাকুচি করতে বসি সব একসঙ্গেই কাচা ধোয়া করে নিতে চাই, যাতে পরে না কাচতে হয়।
একসঙ্গে জামা কাপড় কাচতে গিয়ে কোমরটাও খুব ব্যথা করছিলো, আর ভালো লাগছিলো না কালকে। তো আজকে ওরকমই কেস, জামা কাপড় মেলা, উল্টে দেয়া, তোলা, এখন আবার গুছাতে হচ্ছে। তো তারপরে এগুলো সব গুছানোর পরে একটু শোবো, তারপরে আর কি সন্ধ্যেবেলা আবার দোকানে যাব। তো যতটা পারবো আর কি তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তাও এখনও চাদর টাদর কাচা হয়নি, শুধু জামা কাপড় কাচা হয়েছে, জামা প্যান্ট তারপরে সোয়েটার কাচা হয়নি। তার বাড়িতেও জামা কাপড় কটা ছিল সেগুলো কাচা হয়েছে, যেগুলো ঘুরতে গেছি সেগুলো সবটাই। আর একসঙ্গে কাচলে আর কি কষ্ট হয় ঠিকই, একেবারে সব কমপ্লিট হয়ে যায় কাচা। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, এগুলো সব গুছিয়ে নিই, তারপরে
আবার চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলায়, রেডি হয়ে গেছি আমি, এখন দোকানে যাচ্ছি। আর দেখো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম, নিয়ে আর একটু চা খেলাম, খেয়ে আর এখন যাচ্ছি দোকানে। তো দেখো জামা কাপড় কত জামা কাপড় ছিল সব গুছালাম, এখনও আলমারিতে ভরা হয়নি। তো দেখি সন্ধ্যাবেলা এসে খাবার দাবার বানাবো, তারপরে আলমারির মধ্যে রাখবো। তো চলো দোকানে যাই, আবার দেখা হবে রাতে।
এই দেখো কত জামা কাপড় ছিল সব কেচেছি, আর এই যে ভাঁজ করাও হয়ে গেছে। তো এবার শুধু গুছাবো।
তো দোকান থেকে চলে এসে একেবারে আটা মেখে নিয়েছি, এবার রুটিটা বানাবো। আর এদিকে আলু ভাজা করছি। তো মেয়ে বললো আলু ভাজা আর রুটি খাবে, তো তাই জন্যে মেয়ের মেয়ে খাবে বললো, তাহলে ওর বাবাও খাবে আমিও খেয়ে নেবো। আজকে আর কোনো কিছু তরকারি বানালাম না, আলু ভাজাটা হয়ে গেছে। আর এই যে মিডিলটা ফাঁকা করছি, যে আলু ভাজা থেকে তেল থাকে না, ওই তেলটা একটু গড়িয়ে বেরিয়ে গেলে ভালো হয়, তাহলে সঙ্গে সঙ্গে তুলে নিলে তেল ভর্তি হয়ে থাকে আলু ভাজাটা। তো এরকমভাবে কিছুক্ষণ রাখবো, তারপরে আর কি তুলে নেব।
তো এদিকে দেখো এই যে রুটিগুলো বেলবো আর ভাজবো। তো চলো রুটিগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই, তো খাওয়া দাওয়া তো করতেই হবে। তো আমাদের এদিকটা এতটাই ফাঁকা জায়গা, তো রাত হলে সন্ধে হলে এত ঠান্ডা লাগে কি বলবো। তো দেখো যে রুটিটা বানাচ্ছি, আর এদিকে গ্যাসের মধ্যেও সব চারিদিকে আটার গুঁড়ো টুড়ো পড়ে ভর্তি হয়ে আছে। আজকে সত্যি বলতে গ্যাসটা পরিষ্কারও করা হয়নি, বুঝেছো। তো সত্যি বলতে সময়েরও অভাব, আর শরীরটা তো তোমাদেরকে বললামই, তোমাদের হয়তো দেখতে খারাপও লাগবে, কিন্তু কি করব, আমার শরীরটা সত্যিই ঠিক নেই। তবুও জোর করে সব কিছুই করতে হয়, সেই জন্যই করতে হবে। খাওয়া দাওয়া করলে তো খাবার দাবার বানাতেই হবে, তাই না? আর সত্যি বলতে আমার একটাই ঘর দোর তো, আর সব কিছু এক জায়গার মধ্যে ঠিকভাবে গুছিয়ে রাখলেও সমস্যা। একটা জিনিস বের করতে গেলে আর একটা জিনিস বেরিয়ে যায়, পড়ে যায়। তো সারাক্ষণ গুছানো তো সম্ভব হয় না, আর এতটাই কাজ, তারপরে ভিডিও বানানো, ভিডিও এডিট করা, এটাও একটা রোজকার ডিউটি বলতে পারো। তো সেই জন্যে সব কিছুই মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না আমার। আমি জানি তোমাদেরও হয়তো অসুবিধা হয় সেমই। তো যাই হোক, তো আমার কাজটা আমাকে সব একাকেই করতে হয়, তো সেই জন্যে আরোই একটু চাপ। আর মেয়ে তো পড়াশোনা করেও কী আর করবে, টুকটাক তবু কাজ করে দেয় সময়ে। আর আমার শরীরটা যখন খারাপ হয় তখন মোটামুটি ও সব করতে পারে, রান্না করতে পারে, ঘরদোর গুছানো সব করতে পারে, কিন্তু রুটিটা বানাতে পারে না, লুচি বানাতে পারে এরকম। যে কোনো তরকারি ভাজা, জামা কাপড় কাচা ধোয়া, ঘরদোর পরিষ্কার করা সব করতে পারে। তো দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে খাবার হয়ে গেছে। তো খাবারটা নিয়ে একেবারে চলে এসেছি বিছানায়। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও প্রত্যেক দিনই দেরি হয়, গাড়ি চালায় তো। এবার ভাড়া টাড়া মারার পরে এসে একটু হয়তো পাড়ায় বন্ধুদের সঙ্গে একটু দাঁড়ালো, কথাবার্তা বলবে, একটু সময় কাটাবে। সারাক্ষণ তো আর কাজ নিয়ে মানুষ থাকে না, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো আলু ভাজা নিয়েছি, রুটি, আর একটা বাটিতে হচ্ছে গুড়। তো যেটা ভালো লাগবে সেটা দিয়ে আর কি খাবে মেয়ে। আর এই যে টিভি চালানো আছে, টিভি দেখছে আর এই যে খাবে। তো আমার একটাই ঘর, বেশিরভাগ টাইমেই বিছানাতেই খাওয়া দাওয়া করা হয়, কোনো টেবিল নেই, কিছু নেই। আর ঘরের মেঝেতেও সেইভাবে বেশি জায়গা নেই যে বসে খাওয়া দাওয়া করবো, এরকম ব্যাপার। তো চলো আজকের এই ভিডিওটা এইটুকুই। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।